আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, শেখ আব্দুর রাজ্জাক আল বাদার হাফিজাহুল্লাহ এর আলোচনায় তিনটি বুনিয়াদি বিষয় পেয়েছি। তো এটা বাংলায় অনুবাদ করে তার সাথে একটু সংযোজন করে আপনাদের সামনে এই তিনটি বিষয় উপস্থাপন করছি। তিনি বলেছেন, সালাসু হাকাইক ফি হাজিদ দুনিয়া ইয়াকিনিয়া, ইয়াকিনিয়াতুন লা শাক্কা ফিহা, যে এই সৃষ্টি জগতে, পৃথিবীতে চারটি এমন পরম বাস্তব, পরম সত্য বিষয় রয়েছে, এটা নিশ্চিত, তার বাস্তবতার ক্ষেত্রে, সত্য হওয়ার ক্ষেত্রে কোনো সন্দেহ নেই। এই তিনটি বাস্তব পরম সত্য কি, এগুলো আপনার আমার জানা দরকার। আল হাকিকাতুল উলা, প্রথম বাস্তব সত্য বিষয় হচ্ছে আল মাউত, লা মাফাররা লাহু। হ্যাঁ, প্রথম বাস্তব সত্য বিষয় হলো সৃষ্টি জগতের জন্য, সৃষ্টিকুলের জন্য পরম সত্য হিসাবে রয়েছে মৃত্যু, তার জন্য অবধারিত। মৃত্যু থেকে কেউ পালাতে পারবে না, কেউ পালিয়ে বাঁচতে পারবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমেই বলেছেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নিঃসন্দেহে হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি মরণশীল এবং তারাও মরণশীল, অর্থাৎ বাকি সকল মানুষেরা মরণশীল। আল্লাহ রসুল অন্য হাদিসে বলছেন, আল জিন্নু ওয়াল ইনসু ইয়ামুতুন, মানুষ এবং জিন মৃত্যুবরণ করবে। আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, প্রত্যেকটা প্রাণী মাত্রই মৃত্যুর স্বাদ আস্বাদনকারী। তাহলে বোঝা গেল মৃত্যু এমন পরম বাস্তবতা, পরম সত্য বিষয়, অস্বীকার করার, সন্দেহ করার কোনো সুযোগ নাই। 2 নম্বর পরম বাস্তব কথা, আল হাকিকাতু সানিয়া, তিনি বলেছেন, লা রাহাতা ফিদ দুনিয়া, দুনিয়াতে চির সুখ, চির শান্তি পাওয়া যাবে না। এটা কোনো না কোনো ভাবে সমস্যা আছেই, সমস্যা থাকবেই। দুনিয়া চিরসুখ, চিরশান্তির জায়গা নয়। রাজা, বাদশাহ, কোটিপতি, লাখপতি যেই হোক না কেন, কারো জন্য দুনিয়া চিরশান্তি, আরাম, বিশ্রামের স্থান নয়। সুখ, দুঃখ, চিন্তা, দুশ্চিন্তা, ভালো মন্দ সকলের ক্ষেত্রেই এটা লেগেই রয়েছে।
পরমভাবে চিরসুখ, চিরশান্তি, আরাম এই দুনিয়াতে কেউ ভোগ করতে পারবে না। কারো ক্ষেত্রেই এটা, কোনো সৃষ্টির ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়। এরকম সুখ শান্তি, চিরশান্তি, চিরসুখের জায়গা দুনিয়া নয়, এটা মনে করাও ঠিক হবে না। বরং মুসলমানদের দৃষ্টিতে, ইসলামের দৃষ্টিতে দুনিয়া হলো মুসাফিরখানা। দুনিয়াতে আগমন করেছি, আবার এই দুনিয়া আমরা আবার ত্যাগ করব, দুনিয়া ছেড়ে আল্লাহর কাছে চলে যাব। এই জন্যই আমরা বলে থাকি, "ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।" মৃত্যু সংবাদ শুনে বলে থাকি, আমরাও আল্লাহর, আমরাও তার নিকট প্রত্যাবর্তনকারী। তো সম্মানিত দিনী ভাইরা, 3 নম্বর আল হাকিকাতুস সালিসা, পরম সত্য বাস্তব বিষয় হচ্ছে যে লা ইউজাদু ফিদ দুনিয়া আরহামু মিনাল্লাহি তাবারাকা ওয়া তাআলা, যে পৃথিবীতে, এই সৃষ্টি জগতে আল্লাহর চেয়ে বড় দয়াশীল, মায়াশীল আর কেউ নেই। পিতা মাতা, ভাই বোন, স্ত্রী পুত্র, সন্তান, কেউই আপনার আমার জন্য আল্লাহর চাইতে বড় দয়াশীল, অধিক দয়াশীল নয় এবং হতেও পারে না। এটা পরম বাস্তবতা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংবাদ দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার রহমত, দয়া করা, মায়া করা, এই তার এই গুণকে তিনি 100 ভাগে বিভক্ত করেছেন। এরপর একটা রহমতের একটা ভাগ গোটা সৃষ্টিকুলের মধ্যে বিতরণ করেছেন এবং সেই রহমত দয়ার মাধ্যমেই প্রাণী জগৎ, মানুষ, জিন সবাই পরস্পরকে দয়া করে, মায়া করে, ভালোবাসে। আর 99 ভাগ মহব্বত, ভালোবাসা, দয়া, মায়া এটা আল্লাহর কাছে জমা রয়েছে। হ্যাঁ, একদিন আল্লাহর রসুল সাহাবীদেরকে নিয়ে কোথাও যাচ্ছিলেন, তখন একজন মহিলা তার কচি বাচ্চাকে কুলে টেনে নিল। তখন আল্লাহর রসুল বলছিলেন যে, "লাল্লাহ আরহামু বিইবাদিহি মিনাল ওয়ালিদাতি বিওয়ালাদিহা", যে অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা মাতা তার সন্তানের প্রতি যে দয়া মায়া দেখাচ্ছে, এর চেয়ে অনেক অনেক গুণ বেশি আল্লাহ তাআলা তার বান্দাকে দয়া করেন, রহম করেন, মায়া করেন। এই জন্য দোয়ার মধ্যেও রয়েছে, "ওয়াকুর রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন।" আর আপনি বলুন, হে আমার রব, আমাকে ক্ষমা করুন, দয়া করুন, আর আপনি সর্বশ্রেষ্ঠ দয়াশীল। তো আমরা তিনটা বিষয় পেলাম যে এই সৃষ্টি জগতের মধ্যে যার এমন পরম বাস্তবতা রয়েছে যে এটা অস্বীকার করার, সন্দেহ করার কোনো সুযোগ নেই। 1 নম্বরে হলো মৃত্যু, গোটা প্রাণী জগতের সকলের জন্য মৃত্যু অবধারিত। 2 নম্বর, চিরসুখ চিরশান্তির জায়গা এই দুনিয়া নয়, এখানে চিরসুখ চিরশান্তি কেউ লাভ করতে পারবে না। আর 3 নম্বর হচ্ছে গিয়া আল্লাহর চেয়ে বড় দয়াশীল আর কেউ নেই। রব্বিগফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরাহমাতিকা নাস্তাগিস, বিরাহমাতিকা আস্তাগিস, আসলিহ লি শানি কুল্লাহ ওয়া লা তাকিলনি ইলা নফসি তরফাতা আইনিন ওয়ালা ইলা আহাদিম মিন খালকিক। আমরা এই তিনটা জিনিস জানলাম, বিষয় জানলাম, এটা আমাদের খেয়ালে রাখা দরকার, এটা জ্ঞানের অন্তর্ভুক্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।